বুধবার সকাল সকাল ফারাক্কার NTPC মোড়ে চাঞ্চল্যকর দৃশ্য। চলন্ত বাইকে আচমকাই ধোঁয়া আর তার কয়েক সেকেন্ডের মধ্যেই ভয়াবহ আগুন। ফারাক্কা থানার অন্তর্গত জাতীয় সড়ক 12 নম্বরে ঘটে গেল এই রোমহর্ষক ঘটনা। বাইক চালক মালদার চাঁচল ব্লকের বিডিও অফিসের কর্মী অমিয় মণ্ডল। চাঁচল থেকে নিজের বাড়ি ব্রাহ্মণ গ্রামে ফিরছিলেন তিনি। ঠিক সেই সময় NTPC মোড়ের কাছে বাইকের ইঞ্জিন থেকে বেরোতে শুরু করে ধোঁয়া। পরিস্থিতি বুঝে দ্রুত রাস্তার পাশে বাইক থামানোর চেষ্টা করেন অমিয়বাবু, কিন্তু থামানোর কয়েক সেকেন্ডের মধ্যেই বাইকটি মুহূর্তের মধ্যে দাউ দাউ করে জ্বলে ওঠে। অমিয়বাবু কোনো রকমে সরে গিয়ে প্রাণে রক্ষা পান। ঘটনাস্থলে মুহূর্তে ভিড় জমে স্থানীয়দের। প্রত্যক্ষদর্শীদের কথায় সব কিছু ঘটেছে চোখের পলকে। ধোঁয়া দেখা, বাইক থামানো আর তারপর আগুন।
বাইকে আসছিলাম, ফারাক্কা ব্যারেজটা পের হয়েছি আর হালকা করে ধোঁয়া উঠতে লাগলো, পরে আস্তে আস্তে আগুন ধরে গেল।
বাড়ি যাচ্ছিলেন?
বাড়ি যাচ্ছিলাম।
বাড়ি কোথায় আপনার?
ব্রাহ্মণগ্রাম।
আচ্ছা।
এটা পালসার 150। এটা ফারাক্কা পেরিয়ে NTPC-র রাস্তায় চলন্ত গাড়িতে হঠাৎ ধোঁয়া উঠতে লাগলো, আগুন ধরে গেল।
গেল।
থামলাম যে হয়তো ইঞ্জিন গরম হয়েছে বা কিছু একটা, থামলাম, কিছুক্ষণের মধ্যে আগুন ধরতে লাগলো।
হুম।
বন্ধ করি, কিন্তু তাতেও কিছু হলো না।
হ্যাঁ।